আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন সমাধান করব। দেখো, শুরুতে দেওয়া আছে এক নম্বর প্রশ্ন, ছবির মাধ্যমে এবং বাক প্রক্রিয়ায় নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। দেখো, গসাগু নির্ণয় করতে বলছে। আমরা প্রথম এই গসাগুটা আমরা বাক প্রক্রিয়া দেখানোর চেষ্টা করব, তারপর ছবির মাধ্যমে দেখাবো। আমরা এক নম্বর কোশ্চেনটা নিয়ে আসতেছি। তাহলে এই এক নম্বরের প্রশ্নে এই ধরো কত বলে দেওয়া আছে, এই একের ক একের কতে তোমরা দুই নম্বরটা দেখতে পাচ্ছ স্ক্রিনে দিয়ে দেওয়া আছে। এখন একের কতে দেওয়া আছে তোমার এই চব্বিশ, এই চব্বিশ, চব্বিশের পর দেওয়া আছে তোমার এখানে পঁয়তাল্লিশ এবং বাহাত্তর, এই পঁয়তাল্লিশ বাহাত্তর, এই তিনটা বাক প্রক্রিয়া। তাহলে আমরা প্রথমে বাক প্রক্রিয়া সলভ করব, তারপরে পাশে আমরা বাকি নিয়মটাতে সলভ করব, ছবির মাধ্যমে প্রকাশ করব। তাহলে এখানে দেখো চব্বিশ আছে, এই চব্বিশ লিখে ফেললাম, চব্বিশ, এখানে আছে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ যদি ভাগ করি প্রথম দুইটার মাঝখানে চব্বিশ একে এই থাকতেছে চব্বিশ, এটা আশা করি বুঝছো। তারপর এই বিয়োগ করলে হয় এই একুশ, আশা করি এটা নিয়ে এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপর এখানে দেখো এই চব্বিশটা এখানে চলে আসবে নিয়ম অনুযায়ী, এই চব্বিশটা এখানে, আবার একুশে একে এই একুশ, তাহলে এটা যদি হয় বিয়োগ করলে হয় তিন, তাহলে এখানে আবার এই একুশটা চলে আসবে, একুশ, তিন সাতা একুশ, এই একুশ হয়ে গেল, এখানে হয় জিরো, মানে নিঃশেষে বিভাজ্য চলে চলে আসলো। তাহলে এখানে এই গসে তিন দিয়ে মিলল, তিন দিয়ে মিলার পর আমরা পাশে আবার যেহেতু তিন দিয়ে দেখো এটা মিলছে, তাই আবার এখানে তিন লিখবো, তিন দিয়ে আমরা বাহাত্তরকে ভাগ করব। বাহাত্তরকে ভাগ করলে আমরা জানি এই তিন চব্বিশে বাহাত্তর হয়, এই তিন চব্বিশে বাহাত্তর হয়। এবার এটা হয় নিঃশেষ বিভাজ্য জিরো। দেখো তিন দিয়ে এটাও নিঃশেষে বিভাজ্য হয়েছে, এইটাও বিভাজ্য হয়েছে, তাহলে সুতরাং আমার গসাগু হবে আমার এই নির্ণয় গসাগু, নির্ণয় এই গসাগু হচ্ছে আমার তিন। আশা করি এটা তোমরা ক্লিয়ারলি বুঝছো, এখানে না বোঝার তেমন কিছুই নেই, এটি একটি সহজ সরল এবং মার্জিত। এবার আসো ঠিক এইটাকে বলছে আমাদের কি সাহায্যে ছবির মাধ্যমে দেখানোর জন্য, ছবির মাধ্যমে দেখানোর জন্য। তাহলে প্রথমে আমরা যে পঁয়তাল্লিশ আছে এটা আমরা বিকল্প এটা, এটা লিখব ছবির মাধ্যমে, ছবির মাধ্যমে। আশা করি কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে ছবির মাধ্যমে দেওয়ার জন্য আমরা এখানে সলভ করি। এই প্রথম দেখো, এই মনে করো এটা পঁয়তাল্লিশ আছে, এই যে দুইটা অংশ, এটা পঁয়তাল্লিশ, এই এই একটা অংশ নিলাম, এখানে আমার এই একটা অংশ, এই টোটাল অংশটার নাম হচ্ছে পঁয়তাল্লিশ। এই টোটাল অংশটা হচ্ছে পঁয়তাল্লিশ। আর পঁয়তাল্লিশকে ভাগ করব চব্বিশ দ্বারা। লক্ষ্য করো, আমরা পঁয়তাল্লিশে চব্বিশ দ্বারা ভাগ করি, তার সিমিলারলি আর একটি পঁয়তাল্লিশ অঙ্কন করতে হবে ছবির মাধ্যমে মিলানোর জন্য। এই আমার এখানে আশা করি তোমরা দুইটা এই বুঝতে পারছো, এটা এখানে আর এখানে হচ্ছে এইটা। তাহলে যদি আমি চব্বিশ দ্বারা ভাগ করতে হয়, এটাকে আমরা ভাগ করবো যেন হয়, মনে করো এটা এতটুকু ভাগ করলাম, এটা হয় এই চব্বিশ, এই অংশটা হচ্ছে চব্বিশ অনুমান, আর এই অংশটা হচ্ছে একুশ। এই পঁয়তাল্লিশের মাঝখানে কিন্তু চব্বিশ একবার গেল। এটা একটু দেখো, আমি কালার দিয়ে বুঝাচ্ছি। এই দেখো এই অংশটা সম্পূর্ণ, এই যে অংশটা ছিল, আবারও দেখো আমি লাল কালার দেখাচ্ছি, এই যে অংশটা এখান থেকে শুরু হয়ে এখানে সম্পূর্ণ পঁয়তাল্লিশ, চব্বিশ দ্বারা ভাগ করলে এই অংশ দেখো সে এই পর্যন্ত শুধু একবার ভাগ করলো। আবারও বলি, এই অংশটা পর্যন্ত সে ভাগ করলো একবার। তাহলে এখানে রয়ে গেল কত বলতো? রয়ে গেল আমার এখানে এই একুশ অংশটা চব্বিশ একবার আমরা ভাগ করতে পারলাম। তারপর রয়ে গেল কত? একুশ। এবার একুশটাকে আমি চেষ্টা করবো, যেহেতু এটা অবশিষ্ট রয়েছে, ওইটা আরেক কালার দিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই মনে করো এই অংশটা হচ্ছে তোমার এখানের এই একুশ, এই অংশটা হচ্ছে এখানকার এই একুশ, এই সম্পূর্ণটা হচ্ছে এই একুশ। আবার দেখো এটা কিন্তু আবার এই যে অংশটা আমরা নিয়েছিলাম, এই দেখো এই যে অংশটা লাল করে দেখায় না, এই যে অংশটা দেখো এটা ছিল পার্থক্য তিন, তিন। তাহলে এই দেখো এই রয়ে গেল একুশ, আবার একুশকেই পার্থক্য হলো কত? তিন। তাকে তিন দ্বারা কত অংশ ভাগ করা যায় দেখবো। এটা লক্ষ্য করো, তিন দ্বারা এই একটা অংশ, এই দুইটা অংশ, এই তিনটা অংশ, তিন সাত একুশ, সাতটি অংশ, চারটি অংশ, পাঁচটি অংশ, ছয়টি অংশ, এই সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমি একটা একটু বেশি দিয়েছি, এখন এটা যতটুকু সম্ভব তোমরা এটা ক্লিয়ার করে নেবে আর কি। হ্যাঁ, এই যে অংশ, তাহলে একুশ ষাটটি অংশ আমরা বিভক্ত করতে পারলাম। দেখো এই ষাটটি অংশ বিভক্ত করার কারণে এটা কিন্তু নিঃশেষ বিভাজ্য হয়ে গেল। দেখো এখানে তিন তিন করে যে একুশটা, এই একুশটা এখানে ছিল, এটা পার্থক্য ছিল এই তিন দ্বারা ভাগ করার কারণে এটা নিঃশেষ বিভাজ্য হয়ে গেল। তাই এটার এই এইটার হচ্ছে তিন, তাহলে এখান থেকে নিঃশেষ বিভাজ্য পেলাম কত? তিন, তিন করে করে করে। এবার আরেকটি অংশ ছিল আমার বাহাত্তর, এই যে বাহাত্তর দেখো, বাহাত্তরটা আমি লাল দিয়ে বোঝাচ্ছে, এই দুইটা অংশ ছিল বাহাত্তর।
এই বাহাত্তর, এই এই বাহাত্তর অংশটা আমরা চেষ্টা করবো, এটা কালো কালো নিচ্ছি, এই যে তিন তিন, এই তিনটা তিন তিন করে কতবার মিলে যায়। তো এখানে দেখো এই এইটা বাহাত্তর নিলাম, এই দেখো এখানকার এই দুইটা অংশ বাহাত্তর নিয়ে নিলাম। আশা করি বুঝছো, এই অংশটা এখানে মিলাবো, এই অংশটা আমি এখানে মিলাবো। আশা করি এটা তুমি বুঝছো, এই অংশটা এখানে মিলাবো আর ওইটা ওখানে মিলাবো। আবার এটা কি তিন দিয়ে কতবার ভাগ করা যায়, দেখো এইটা নিলাম এই একবার, এই দুইবার, এইভাবে তিনবার, এইভাবে চারবার, পাঁচবার, এই ছয়বার, সাতবার, আটবার, এই নয়বার, এই দশবার। আশা করি বুঝছো। তারপর এইভাবে আমি এই এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, অর্থাৎ এটা ভাগ করতে করতে পনেরো, এই ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ বারে শেষ করা যায়। তাহলে তুমি এটা ছিল চব্বিশ, এটা ছিল তোমার টোটাল মানটা ছিল বাহাত্তর, তাকে ভাগ করতে হবে তিন দ্বারা, মানে এই প্রতিটা পার্থক্য হবে তিন, প্রতি পার্থক্য তিন। এইভাবে ভাগ করতে করতে কতবার হয়, এই তিন দ্বারা, এটা তিন চব্বিশে বাহাত্তর, আমরা জানি এই তিন দ্বারা এটা নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, অর্থাৎ এখানে তিন চব্বিশে বাহাত্তর, এই বাহাত্তরকে আমরা তিন দ্বারা ভাগ করলে চব্বিশে হয়, মিলে যায়। সুতরাং এই ছবির মাধ্যমে এই দুইটা অংশ হচ্ছে ছবির মাধ্যমে ভাগ করা। দেখো লাস্টে এই ভাগটা কিসের মাধ্যমে হতে পারলো, তিন, এই তিনের মাধ্যমে নিঃশেষে বিভাজ্য হলো, আর একটি অংশ রয়ে গেল না। তাহলে সুতরাং আমার গসাগু হবে, সুতরাং এই গসাগু, এই গসাগু, গসাগু হবে তোমার তিন। আশা করি ছবির মাধ্যমে তোমরা এটা বুঝছো। এভাবে বাকি অংশগুলো ঠিক একইভাবে সলভ করতে পারবে, কঠিন কোনো কিছুই নয়। আমরা আশা করি তোমরা এতটুকু বুঝাতে পেরেছি এবং সবাই এটা বুঝছো। এবার আসো দুই নাম্বার অংশ, আর একটি না দেখালে না হয়, এটা একটু কঠিন, ছবির মাধ্যমে একটু টাইট হয়ে যাবে, তাও দেখাচ্ছি, বাকিটা তোমরা নিজেরা সলভ করে নেবে। যদি মনে করো প্রবলেম জানাবে। দুই নাম্বার দেখো, প্রথমে আমরা বাক প্রক্রিয়া করে ফেলবো। এই ছাপ্পান্ন আছে, এই আটাত্তর আছে, নব্বই। তাহলে বাক প্রক্রিয়া করার জন্য এটা এইভাবে অনেক বড়, এই ছাপ্পান্নকে ভাগ করব আমরা এই আটাত্তর, যেহেতু ভাগ প্রক্রিয়া মেলানোর জন্য, তাহলে ভাগ প্রক্রিয়া আমার নিয়ম মনে কত, ছাপ্পান্ন একে আমি যদি ভাগ প্রক্রিয়া করি, হম ছাপ্পান্ন একে এই ছাপ্পান্ন হয়, যদি বিয়োগ করি থাকতেছে দুই, এখানে থাকতেছে দুই, বাইশ। এটাকে আমি এই ছাপ্পান্ন দ্বারা আবার আবার দিলাম দুই দ্বারা, বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশ হয়, এখানে হয় এটা হয়, এটা থাকতেছে দুই, এটা থাকতেছে এক।
দেখো এটা থাকতেছে এখানে বারো, নিলাম বাইশ, বাইশে বারো একে বারো, এই বারো দিলাম, থাকতেছে দশ, তারপর এখানে দিলাম আবার এই বারো, দশে একে দশ, থাকতেছে দুই, তাহলে এখানে দশ কত হয়, এই পাঁচ দুগুণে দশ। দেখো এখানে কিন্তু এই নিঃশেষে বিভাজ্য জিরো হয়েছে, তাহলে এখানে আমার লাস্ট পর্যন্ত মান হলো দুই। এখন এই বাকি এই দুইকে নব্বইকে আবার দিয়ে দেখি, নব্বই, এই পঁয়তাল্লিশ দুগুণে হয়ে গেল কত, নব্বই, তাহলে এখানে নিঃশেষে বিভাজ্য হয়ে গেল দুই, তাহলে সুতরাং গসাগু হবে আমার দুই। সুতরাং আমরা লিখতে পারি এই গসাগু, এটা ভাগ প্রক্রিয়ায় গসাগু হলো দুই। এবার এটা আমরা করব এই কাগজ কাটা পদ্ধতিতে, মানে কাগজ কাটা পদ্ধতি বলতে বুঝছি এটা বোঝাচ্ছি আমরা ছবির মাধ্যমে। আমরা যেহেতু জায়গা সংকুলন কম হচ্ছে, আমরা চেষ্টা করব এটাকে স্বাভাবিকভাবে মিলানোর জন্য। তোমরা না বুঝলে কমেন্টস করবে। এখানে দেখো এই প্রথম অংশটা আমরা ভাগ করতেছি, আমরা দুই প্রান্তে দেখাবো। আমরা একটা প্রান্ত এখান থেকে শুরু করতেছি, করলে তোমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। এই প্রান্তে আমরা নিচ্ছি। দেখো এই যে অংশটা, এটা হচ্ছে আমি ছবির মাধ্যমে প্রথমটা একটু বড়টা মান নিচ্ছি, এটা একটু মুছে দিচ্ছি কারণ আমার এটা একটু সুন্দর হচ্ছে না, আমি স্মার্ট নেওয়ার চেষ্টা করব। এটার জন্য এই এখান থেকে এই অংশ আমরা নিয়ে নেব এইটা। তাহলে এই এটাকে আমরা ধরো এখন বড় সংখ্যা দিয়ে ভাগ করি, তাহলে এটা আরো শর্টকাট বুঝবা। নব্বই, নব্বইকে ভাগ করব আমরা ছাপ্পান্ন দ্বারা। চেষ্টা করব একভাবে বুঝাইলেই হলো, আমরা ভাগ একটা দিয়ে করছি। এই দেখো এই ছাপ্পান্ন দ্বারা যদি আমি একটা ভাগ করি কি হয়, ছাপ্পান্ন হলো থাকতেছে চৌত্রিশ, মনে করো এতটুকু হলো, মনে করো এতটুকু হলো ছাপ্পান্ন, ছাপ্পান্ন দ্বারা ভাগ করলাম, তাহলে এই ছাপ্পান্ন দ্বারা ভাগ করলে থাকতেছে কত চৌত্রিশ। তারপর এই চৌত্রিশকে আমি এখন আবার ভাগ করবো, চৌত্রিশকে ধরো এতটুকু হলো চৌত্রিশ, এটাকে আমি এই এখানে দুই ভাগে ভাগ করি, তাহলে এই চৌত্রিশকে কয় ভাগে ভাগ করা যায়, থাকে চৌত্রিশ, এটা দুই ভাগে এখানে থাকতেছে বাইশ, তাহলে এই বাইশ চৌত্রিশ, এই যে ছাপ্পান্নকে দেখো আমরা চৌত্রিশ দ্বারা একবার ভাগ করলাম। তো এখানে সেটা লক্ষ্য করো, এখানে এই চৌত্রিশ দ্বারা ভাগ করলাম, থাকতেছে এখানে কত বাইশ, এবার রয়ে গেল বাইশ, বাইশকে আমরা এই অংশটাকে এবার এই কতটুকু হয় এটা আবার বাইশ, বাইশের সাপেক্ষে এটা আমি মিলাবো, এখানে একটু হ্যাঁ বাইশের বা বাইশের সাপেক্ষে এটা আবার মিলাবো, তাহলে বাইশের সাপেক্ষে মিলালে এটা দেখো এই অংশটা হয় কত, দেখো চৌত্রিশ, বাইশ হিসাবে কি মিলালে তাহলে চৌত্রিশ, তাহলে এটা হবে কত বাইশ, তাহলে এখানে হবে বাইশ, আর এখানে থেকে যাবে আমার মানটা কত হয় বাইশ কি আমরা দিতে পারি কত দ্বারা, বারো দ্বারা। চৌত্রিশ দেখো বাইশ আর চৌত্রিশ হয়ে গেল। এখন এটা এবার আমরা আর একটু এটা একটু মুছে দিই, তোমরা তো বুঝছো। এটা দেখো এখন এটাকে আমরা আছে কত আমার বাইশ, বাইশকে আবার আমি ভাগ করব। দেখো এই বাইশকে আমি এখানে ভাগ করবো, বাইশকে ভাগ করলে কত হয়, বাইশকে আমরা থাকতেছে এখানে দশ। এই বিষয়টা বুঝতে পারছো। এখানে তাহলে বারো থাকতেছে, যদি বারো নিয়ে নেই, এই বারো নিয়ে নিলাম, থাকতেছে দশ। এবার আসো এই এই অংশটাতে আমার এই অংশটাতে আগে দশ নিতে হবে, এই দশ নিলাম, যদি দশ নেই এখানে থাকতেছে কত এই দুই। এবার এই দুই গিয়ে লাস্ট ফাইনালি এই যে আমার দশ, দশকে সে কতটা ওয়েতে ভাগ করতে পারে এটা, তাহলে আমরা এটা জানি এটা দুই ভাগ, এই এক দুই তিন পাঁচ দুগুণে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণে দশ হয়ে যাচ্ছে। তাহলে এটা এই দুই দুই দুইয়ে দুইয়ে দুই এটা মিলে গেল, তাহলে শেষ পর্যন্ত দুই টিকলো। এবার দুই দিয়ে ভাগ করবো আটাত্তরকে, পাশে দেখাচ্ছি, এটা তো তোমরা বুঝছো, এটা মুছে দিই। হ্যাঁ, এবার দেখো আমরা আটাত্তরকে ভাগ করবো এটা দ্বারা, এই আটাত্তর, দেখো এই অংশটাতে এই আটাত্তর, এই অংশ আমাদের সুবিধার্থে এটা মুছে দিচ্ছি, যদি কেউ না বুঝো অবশ্যই কমেন্টস করবে। এই দেখো এই হ্যাঁ বারবার এই হচ্ছে, হ্যাঁ দেখো এখানে দেখো এই প্রথম আর একটা দেওয়া ছিল আমার আটাত্তর, আটাত্তর নিচ্ছি, তারপর এই আটাত্তরকে আমরা দুই দ্বারা ভাগ করব, এই এই অঙ্কটা হচ্ছে আটাত্তর, এটাকে দুই দ্বারা ভাগ করতে ছবির মাধ্যমে অনেকক্ষণ টাইম লাগবে। আর আসো এটাকে দুই দ্বারা ভাগ করলে কেমন হবে, যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কিন্তু আমরা এখানে এই সহজে আমরা এটা সলভ করে ফেলতে পারবো। দেখো এখানে এইটা হচ্ছে দুই দুই, এভাবে দুই, এটা কিন্তু সম্পূর্ণ নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে। তোমরা এইভাবে প্রত্যেকটা মান এভাবে দিতে থাকবে যতক্ষণ সম্ভব হয়, এই দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য করবা। তোমাদের স্কেল আছে এইভাবে কতবার হবে এটা বলো তো, এটা দুই দ্বারা এই আটাত্তর দেওয়া ছিল আটাত্তর, তাকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো কতবার বলো তো, আটাত্তর হলে পঁয়ত্রিশ, আটাত্তরকে আমরা আট উনচল্লিশ, উনচল্লিশ বার উনচল্লিশ বার আমরা এই দুই দিয়ে তার নিঃশেষ বিভাজ্য করতে পারবো। এই যে অংশটা তোমরা এই উনচল্লিশ বার এইভাবে উনচল্লিশটা দুই অংশ তাকে দিয়ে দিবা, উনচল্লিশটি দুই, এভাবে দুই সবকটাতে দুই, এভাবে দুই হবে, দুই হবে কতবার, দুই হবে উনচল্লিশ বার, উনচল্লিশ, কারণ এই আটাত্তরকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে কত বলতো তিন নয়, উনচল্লিশ বার। তো এখানে তোমরা এই উনচল্লিশটা দুই দিয়ে দিবা, তাহলে দেখবা যে নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। যত বড় নিতে পারবা ততটা হয়ে গেল। তোমরা কালারিং করে দিতে পারো বা অনেক কালার দিতে পারো, দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য এই আর কি। তো আশা করি এতটুকু ক্লিয়ার বুঝছো। আমরা এই দুইটা অংশ বোঝানোর জন্য চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা যেহেতু ভিডিওটি খুব লেন্দি হচ্ছে, দুই তিন চার পাঁচ করবো, বাকি অংশগুলো ট্রাই করবে। যদি না বুঝো কমেন্টস করবে, আমি একের বাকি অংশগুলো দিয়ে দেবো। আশা করি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।